হ্যালো বন্ধুরা, আমাদের এই কোম্পানিতে সব রকমেরই মুড়ি মেশিন তৈরি করা হয়। আমাদের এই কোম্পানির নাম Sonu distributor Nisha machinery workshop. আজ আমরা দেখব এই রোস্টার মুড়ি ভাজা মেশিনে কিভাবে মুড়ি তৈরি করা হয়, কিভাবে মেশিনটিকে হিট দেওয়া হয়, মেশিনটিকে কিভাবে চালানো হয় ও মুড়ির কোয়ালিটি কেমন, সব কিছুই দেখব এই ভিডিওতে। আর একটা কথা, এখন মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলে বাড়িতে বসে পেয়ে যাবেন এই মেশিন। তো ভিডিওটি পুরোপুরি দেখুন, দেখার পর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে এই মেশিন বুকিং করুন। যারা আগে মেশিন নিয়েছেন তারা জানেন এই মেশিনে লাভ কেমন হয়, আর যারা নতুন মেশিন নিচ্ছেন বা নিতে চাইছেন তাদের জন্য একটাই কথা বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, বিস্তারিত জানুন। যদি মনে হয় এই মেশিন আপনার জন্য লাভজনক হবে তাহলে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করুন আর বাড়িতে বসে পেয়ে যান এই মেশিন। আর আপনি এখানে এসে মেশিন কিনতে চাইলে সেটাও পাবেন। আমাদের ঠিকানা মিথিলা, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। বেশি কিছু জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন মুড়ি কীভাবে ভাজা হচ্ছে। আমাদের এখানে গ্যাস ব্যবহার করা হয় মুড়ি ভাজার জন্য। আপনি চাইলে কাঠ বা গ্যাস দুটোই ব্যবহার করতে পারেন। মুড়ির কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনারা। আপনি যখন মেশিন কিনবেন আপনার সামনেই আপনি যে মেশিনটা কিনবেন সেই মেশিনটাতেই মুড়ি ভেজে দেখিয়ে দেওয়া হবে। মুড়ির কোয়ালিটি দেখুন আপনারা। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, বিস্তারিত জেনে এই মেশিন অর্ডার করুন।